দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে যে সকল মাধ্যমিক শিক্ষার্থী বন্ধু ফাইনাল পরীক্ষা দেবে তাদের জন্য আজ খুশির সংবাদ, আনন্দের সংবাদ। তোমাদের জন্য নিয়ে এসেছি সমগ্র সিলেবাস থেকে সম্পূর্ণ অর্থাৎ ফাইনাল লাস্ট মিনিট সাজেশন, টোটালটাই এখানে পেয়ে যাবে। প্রথম থেকে একদম শেষ পর্যন্ত ভিডিওটি তোমাকে দেখতেই হবে তুমি যদি দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের মাধ্যমিক শিক্ষার্থী হয়ে থাকো। আশা করি এর মধ্য থেকেই সব পেয়ে যাবে। এখানে রচনা বলো, প্রতিবেদন বলো, সংলাপ বলো, কবিতা থেকে যেগুলো আছে, গল্প থেকে যেগুলো আছে, কনি থেকে যেগুলো আছে, নাটক থেকে যেগুলো আছে, সম্পূর্ণ নিয়ে কি আজকে আমার এই সাজেশন। তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। চলো তাহলে কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় চলে যাই। তো দেখো, প্রথম দেখো গল্প আছে, আমি পছন্দ করেছি পছন্দ করেছি অদল বদল থেকে। প্রথম প্রশ্ন দেখো আছে, অমৃত সত্যি তার বাবা মাকে খুব জ্বালিয়েছিল। অমৃত কিভাবে বাবা মাকে জ্বালিয়ে জ্বালাতন করেছিল? অবশেষে অমৃতের মা কি করেছিলেন তা আলোচনা করো। দুই, ও আমাকে শিখিয়েছে খাঁটি জিনিস কাকে বলে, কে কাকে শিখিয়েছে, খাঁটি জিনিস বলতে কি বোঝানো হয়েছে। তিন নম্বর দেখো, অদল বদল গল্পে যে বন্ধুত্ব সম্প্রীতির দৃষ্টান্ত স্থাপিত হয়েছে তা নিজের ভাষায় লেখো। চার, কিন্তু আমাকে বাঁচানোর জন্য তো আমার মা আছে, কে কাকে উক্তিটি করেছে, উক্তিটির মাধ্যমে বক্তার চরিত্রের কোন পরিচয় প্রকাশ পেয়েছে তা লেখো। অমৃতের জবাব আমাকে বদলে দিয়েছে, অমৃত কে, তার কোন জবাব কাকে বদলে দিয়েছে, অমৃতের জবাবে বক্তার কোন ধরনের পরিবর্তন ঘটেছে। আমি প্রথমে দেখো বাছাই করেছি গল্প থেকে, তারপরে কবিতা, এইভাবে ধারাবাহিকভাবে চলবে। তোমাদের এটা সম্পূর্ণ দেখতেই হবে। আর আমি সম্পূর্ণটা পড়বো না, স্ক্রিনে তোমাদের দেখিয়ে দেবো, কারণ সম্পূর্ণ আমি যদি পড়তে যাই তাহলে ভিডিওটি অনেকটা প্রায় এক ঘন্টার কাছে চলে যাবে। তাই সময় নষ্ট না করে আমি মোটামুটি যতটুকু সময়ের মধ্যে হবে আমি করে দেব। তারপর দেখো নদীর বিদ্রোহ থেকে আছে, নদীর বিদ্রোহের কারণ সে বুঝতে পারিয়াছে, কে বুঝতে পেরেছে, নদীর বিদ্রোহ বলতে সে কি বোঝাতে চেয়েছে। তারপর দেখো রয়েছে নদী বিদ্রোহ গল্প অবলম্বনে নদীর প্রতি নদের চাঁদের যে অকৃত্রিম ভালোবাসা পরিচয় পাই তা লেখো। এই প্রশ্নটা আবার অন্যভাবে আসতে পারে, নদীকে এভাবে ভালোবাসিবার একটা কৈফিয়ত নদের চাঁদ দিতে পারে, নদীর প্রতি নদের চাঁদের ভালোবাসার পরিচয় দাও। তারপরে দেখো আছে নিজের এই পাগলামিতে যেন আনন্দে উপভোগ করে, কার পাগলামির কথা বলা হয়েছে, পাগলামির পরিচয় দাও।
তারপরে দেখা আছে চিঠি পকেটে ছিল, কার চিঠির কথা বলা হয়েছে, পরবর্তী ঘটনার বিবরণ দাও। তারপরে আছে চার তার চার বছরের চেনা এই নদীর মূর্তিকে তাই যেন আরও বেশি ভয়ঙ্কর, আরও বেশি অপরিচিত মনে হলো। তার বলতে কার কথা বলা হয়েছে, চার বছরের চেনা নদীকে তার কেন বেশি অপরিচিত মনে হয়েছিল। আর হালকা করে দেখে রাখবে এখান থেকে নদের চাঁদ যে চরিত্রটি আছে। তারপর জ্ঞানচক্ষু থেকে দেখো প্রশ্ন আছে, তোমরা দেখে নাও। তপন আর পড়তে পারে না, বোবার মতো বসে থাকে, এই লাইনটা দিয়ে তপনের মনে হয় আজ যেন তার জীবনের সবচেয়ে দুঃখের দিন। কোন দিন তপনের এমন মনে হয়েছিল, তার এমন মনে হওয়ার কারণ। তারপর দেখো আছে পৃথিবীতে এমন অলৌকিক ঘটনা ঘটে, এই লাইন দিয়েও আছে, তোমরা পরপর দেখে নাও। গল্প ছাপা হলে যে ভয়ঙ্কর আহ্লাদ হওয়ার কথা, সে আহ্লাদ খুঁজে পায় না, কার কোন গল্পের কথা এখানে বলা হয়েছে, আহ্লাদ কেন পায় না, তার চেয়ে দুঃখের কিছু না, তার থেকে অপমানের কিছু নেই। এই প্রশ্ন এই লাইন দিয়েও কিন্তু প্রশ্ন থাকতে পারে। তারপর শুধু এই দুঃখের মুহূর্তে গভীরভাবে সংকল্প করে তপন, কার কোন দুঃখের কথা বলা হয়েছে, তোমরা দেখে নাও পরপর। সত্যি তপনের জীবনে আজ সুখের দিন এলো, আজ তপনের মনে এমন ভাবনার কারণ কি তা আলোচনা করো। অথবা এই প্রশ্নটা অন্যভাবে আসতে পারে, জ্ঞানচক্ষু খুলে গেল তপনের, জ্ঞানচক্ষু কীভাবে খুলেছিল আলোচনা করো। তারপর তপন চরিত্রটি আলোচনা। তারপরে দেখো কবিতা থেকে আমি প্রশ্ন বাছাই করেছি, হাই বিধি বাবামতি। দেখো পরপর তোমরা দেখে নাও, এলো মানুষ ধরা দল, কোথায় এলো মানুষ ধরা দল, এসে কী করেছিল, তোরা সব জয়ধ্বনি কর। কবির কথা বলার কারণ কি, অভিষেক করিলা কুমারে কুমার কে, চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে প্রশ্ন দিয়ে অস্ত্রের বিরুদ্ধে গান কবিতার মূল বক্তব্য, নমিপুত্র পিতার চরণে করজোড়ে প্রশ্ন দিয়েও থাকতে পারে। হায় ছায়াবৃতা, ছায়াবৃতা বলার কারণ কি, তার সম্পর্কে কবি কি বলেছেন, যেখানে ছিল শহর সেখানে ছড়িয়ে রইল কাঠকয়লা, অশোকে একজন কবিতা অবলম্বনে তার পরিচয়, বা এটা অন্যভাবে থাকতে পারে। তার তারপর যুদ্ধ এলো, কিসের মতো যুদ্ধ এসেছিল, তার ভয়াবহতা অসুখে একজন কবিতা অবলম্বনে আলোচনা করো। অস্ত্র ফেলে অস্ত্র রাখো গানে দুটি পায়ে, কাদের উদ্দেশ্যে কবি এই আহ্বান করেছেন। দেখো প্রলয়লাস কবিতা থেকে আছে যে কবির যে মানসিকতা, ঘোচাবই অপবাদ আছে। এবার দেখো প্রবন্ধ গ্রন্থ, বাংলা ভাষায় বিজ্ঞান চর্চা এখনও নানা রকম বাধা আছে, এই বাধা দূর করতে লেখক কী পরামর্শ দিয়েছেন আলোচনা করো। তারপরে পরিভাষা রচনা প্রসঙ্গে লেখকের যে বক্তব্য। তারপরে দেখো আছে বাংলা বিজ্ঞান বিষয় গ্রন্থের পাঠকদের যে দুটি শ্রেণীতে ভাগ, তার পরিচয়। তারপরে দেখো রয়েছে এতে রচনা উৎকট হয়, কিসের রচনা উৎকট হয়। তারপরে আছে তাতে পাঠকের অসুবিধা হয়, পাঠকের কিছু অসুবিধা হয়। পরপর দেখো পরপর পর্বে দেখো আছে, তোমরা দেখে নাও, পরপর স্ক্রিনে দিচ্ছি, তোমরা দেখে নাও। ফাউন্টেন পেন বাংলায় কী নামে পরিচিত, নামটি কার দেওয়া বলে উল্লেখ করা হয়েছে, ফাউন্টেন পেনের জন্ম বৃত্তান্ত লেখো। আমরা কালি তৈরি করতাম নিজেরাই, তারা তারা কালি তৈরি করতেন, কারা কালি তৈরি করতেন, তারা কিভাবে কালি তৈরি করতেন। আশ্চর্য সবই আজ অবলুপ্তির পথে, কোন জিনিস আজ অবলুপ্তির পথে বিষয় মতবাদ, তাই নিয়ে আমাদের প্রথম লেখালেখি, লেখালেখির পরিচয় বা আয়োজন লেখো। তাই কেটে তাই কেটে কাগজের মতো সাইজ করে আমরা তাতে হোম টাস্ক করতাম, কিছু হোম টাস্ক করতাম। আমার মনে পড়ে প্রথম ফাউন্টেন পেন করার কথা, লিপি কুশলী সম্পর্কে আলোচনা। সিরাজদৌল্লা নাটক থেকে তোমরা দেখে নাও, সিরাজদৌল্লা চরিত্র আছে, তারপরে আছে ঘসেটি বেগম চরিত্র। আবার গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ কিছু লাইন আছে, দেখো এই মুহূর্তে তুমি আমার দরবার ত্যাগ করো, এটা দিয়ে থাকতে পারে। এইবার হয়তো শেষ যুদ্ধ খুব ইম্পর্টেন্ট, এই লাইন দিয়েও থাকতে পারে। বাংলার এই দূতদের আমাকে ত্যাগ করবেন না, কাদের উদ্দেশ্যে এই কথা বলা হয়েছে, এই লাইন দিয়েও থাকতে পারে। মুন্সি যে এই পত্রের মর্ম সভাসদদের বুঝিয়ে দিন, কে কাকে পত্র লিখেছিলেন, এই পত্রে কী লেখা ছিল, কিন্তু ভদ্রতার অযোগ্য তোমরা কাকে উদ্দেশ্য করে কথাটি বলা হয়েছে, এ কথা বলার কারণ কি। বাংলা শুধু হিন্দু নয়, বাংলা শুধু মুসলমানের নয়, এই লাইন দিয়েও থাকতে পারে। বাংলার ভাগ্য আকাশে আজ দুর্যোগের ঘন ঘটা, ওকে ওর রাজপ্রাসাদে পাঠিয়ে দিন, বাংলার মান, বাংলার মর্যাদা, বাংলার স্বাধীনতা, এই রকম লাইন দিয়েও কিন্তু প্রশ্ন থাকতে পারে। ওখানে কি দেখছো মূর্খ, এটা থাকতে পারে। ওর নিঃশ্বাসে বিষ ও দৃষ্টিতে আগুন, ওর অঙ্গ সঞ্চালন ভূমিকম্প, এই রকম লাইন দিয়েও প্রশ্ন তোমাদের ফাইনালে থাকবে। পরপর পরপর দেখে নাও, আমার এই অক্ষমতার জন্য তোমরা আমাকে ক্ষমা করো, পাপ কখনো চাপা থাকে না। তারপরে আমার রাজ রাজ্য নয় রাজনীতি না, এরকম। এবার দেখো কনি থেকে আছে, ঘাটে থই থই ভিড়, এটা লাইন। বিষ্ণুধরের বিরক্তি কারণ হতে পারে, এই লাইন। আমার আপনি আমার থেকে চার হাজার গুণ বড় লোক, এরকম লাইন। প্রথম দিকে লীলাবতী বিদ্রোহী হয়েছিল, আমার বিরুদ্ধে চার্জগুলো স্পষ্ট করে চিঠিতে বলনি, খিদ্দা কীভাবে কনির জীবনে অনুপ্রেরণা হিসাবে কাজ করেছিল, জোর চুরি করে আমাকে বসে রেখে এখন ঠেকায় পড়ে এসেছে আমার কাছে, এইরকম লাইন দিয়েও কিন্তু প্রশ্ন থাকবে। দেখে নাও পরপর, ফাইট করি ফাইট কীভাবে মূল মন্ত্র হিসাবে কাজ করেছে, চিড়িয়াখানায় কনিকে নিয়ে বেড়াতে গিয়ে কী ঘটেছিল, এরকম লাইন। ওইটি তো আমি যন্ত্রণায় তো আমি কনির পারিবারিক জীবন, খিদ্দা এবার কী খাবো, অবশেষে কনি বাংলা সাঁতার দলে জায়গা পেল, চার বছরের মধ্যে প্রজাপতি ডানা মেলে দিয়েছে। কনি চরিত্র বা দারিদ্র বঞ্চনার বিরুদ্ধে কনির যে লড়াই, তোর আসল লজ্জা জলে আসল গর্ব জলে, কোন প্রসঙ্গে কম্পিটিশন পড়লে মেয়েটি আমার পা ধোয়া জল খাবে। ক্ষিতীশের একটা ও চোখে হাত তোলা, চোয়াল শক্ত, হঠাৎ তার চোখে ভেসে উঠল সত্তর, ওই জলের নিচে লুকিয়েছিলুম, কনিকে বিভ্রান্ত করলো হিয়ার এই কথাটা। দেখো এবার প্রতিবেদন, খুব ইম্পর্টেন্ট প্রতিবেদন, তোমরা হয় প্রতিবেদন করবে না হয় সংলাপ করবে, এখানে অথবা থাকে, সুবিধাও থাকে। নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য, তোমার এলাকায় একটি পাঠাগার, লাইব্রেরি উদ্বোধন, গ্রামীণ এলাকায় একটি হাসপাতাল, বিদ্যালয়ের সাংস্কৃতিক অনুষ্ঠান, তোমার পাড়ায় একটি ক্লাবে রক্তদান খুব ইম্পর্টেন্ট। তারপরে অরণ্য সপ্তাহ পালিত, নারী স্বাধীনতা বিষয় প্রতিবেদন, তোমাদের বিদ্যালয়ে আয়োজিত বিজ্ঞান প্রদর্শনী, বাড়ছে পলিথিনের ব্যবহার, বাড়ছে দূষণ, মোবাইল ফোনের বা সোশ্যাল মিডিয়ার যে খারাপ যে প্রভাব এগুলো আসতে পারে, মারণ রোগ যে ডেঙ্গি বিষয় প্রতিবেদন, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস প্রতিবেদন, তোমার এলাকায় বিজ্ঞাপনের ব্যবহার কমানো উচিত, সেফ ড্রাইভ সেভ লাইফ, পথ পথ নিরাপত্তার জন্য সরকারি বিশেষ উদ্যোগে বা হেলমেটবিহীন মোটর আরোহীর মর্মান্তিক মৃত্যু, তোমার এলাকায় বৃক্ষরোপণ খুব ইম্পর্টেন্ট, সেলফি তুলতে গিয়ে দুর্ঘটনা। এবার দেখো সংলাপ, নারী স্বাধীনতা, কুসংস্কার প্রতিরোধে বৃক্ষরোপণের উপযোগিতা, মাধ্যমিকের পর তুমি কী নিয়ে পড়তে চাও, প্লাস্টিকের ব্যবহার, মোবাইল ফোন এর সুফল কুফল, রক্তদানের উপযোগিতা, ছাত্র শিক্ষক সম্পর্ক, পাস ফেল প্রথা চালু নিয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ, পথ নিরাপত্তা প্রসঙ্গে দুই বন্ধুর সংলাপ, নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য বৃদ্ধি, ছাত্র জীবনে দায়িত্ব কর্তব্য, ডেঙ্গু সম্পর্কে। এবার দেখবে আকর্ষণীয় যেটা হতে চলেছে আমাদের প্রবন্ধ রচনা, আমি কয়েকটি দিয়েছি, তোমরা দেখো। বিজ্ঞান ও কুসংস্কার। পরে কোশ্চেন দেখো, বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ, বা এই প্রশ্নটা আসতে পারে বিজ্ঞানে ভালো মন্দ, বা বিজ্ঞানের সুফল কুফল, বা বিজ্ঞানের ব্যবহার অপব্যবহার, বা বিজ্ঞানের শুভ অশুভ দিক। বাংলার উৎসব ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আর বিজ্ঞান ও কুসংস্কার এটা খুব ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট। বাংলা ঋতু বৈচিত্র্য দেখে রাখবে, বন ও বন্যপ্রাণী সংরক্ষণ দেখে রাখবে, একটি নদীর আত্মকথা, একটি বটগাছের আত্মকথা, আমাদের পরিবেশের পরিবেশ সমস্যা প্রতিকার, খেলাধুলা থেকে একটা প্রশ্ন আসবে, খেলাধুলা ছাত্র সমাজ বা ছাত্র জীবনে খেলাধুলার ভূমিকা বা গুরুত্ব, বা ছাত্র সমাজ ও শৃঙ্খলা অথবা চরিত্র গঠন খেলাধুলার ভূমিকা, অথবা স্কুল জীবনে খেলাধুলা, অথবা মানব জীবনে খেলাধুলার গুরুত্ব, অথবা শিক্ষা ও খেলাধুলা, একটি ভ্রমণের অভিজ্ঞতা দেখে রাখবে। বিশ্ব উষ্ণায়ন, তোমার প্রিয় ঋতু, পরিবেশ সুরক্ষায় ছাত্র সমাজের ভূমিকা, একটি গাছ একটি প্রাণ, পরিবেশ দূষণ ও তার প্রতিকার, মেলা দেখার একটি অভিজ্ঞতা, সাহিত্য পাঠের প্রয়োজনীয়তা বা বই মানুষের সর্বশ্রেষ্ঠ সঙ্গী। আর একটা লাস্ট দেখে রাখবে, বিজ্ঞান চেতনার প্রয়োজনীয়তা অথবা সমাজ সচেতনতার বিজ্ঞানের ভূমিকা অথবা কুসংস্কারের বিরুদ্ধে বিজ্ঞান চেতনা ইত্যাদি। তো দেখো বন্ধুরা, তোমাদেরকে আমি আজ বাংলা শেষ মুহূর্তে সম্পূর্ণ সাজেশান করে দিলাম। এই প্রশ্নগুলো তোমরা দেখো, আশা করি এর মধ্য থেকেই পুরোপুরি কি তোমরা পেয়ে যাবে। এই ভিডিওটি কেমন লাগলো, আর ভিডিওগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সকলের মাঝে, অর্থাৎ তোমার রিলেটিভ বা বন্ধু বান্ধবী যারা আছে তাদের তাদের মাঝে ছড়িয়ে দেবে। সকলকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।